হাজবেন্ডকে বেশ সুন্দর বুঝিয়ে সুঝিয়ে কথা করে নিয়েছিলাম আজকে দুপুরে সেদ্ধ ভাত রান্না করব, আর খুব বেশি হলে সেদ্ধর সাথে ডিমের অমলেট। এদিকে দেওরটা কোথায় থেকে বেশ খানিক চিকেন হাতে করে উড়ে এসে জুড়ে বসলো। আমি সেদ্ধ ভাত করেই ফেলেছি বলতেই, বৌদি আজ কোনো টেনশন নিও না, রান্নাটা কিন্তু আমিই করব, ভীষণ ইউনিক স্টাইলে, কোথাও খুঁজে এই রান্নার হদিস তুমি পাবে না। বাপরে, আজ দেখি ভূতের মুখে রাম নাম, তা মতলবটা কি ঠাকুরপো? তেমন কিছু না বৌদি, আমারও তো মন চাই বৌদিটাকে অন্তত একদিন আমি রান্না করে খাওয়াই। ফিসফিস করে হাজবেন্ডকে বলি, ব্যাপারটা একটু গোলমেলে লাগছে না? কি বললে বৌদি? না তেমন কিছু না, চলো তবে কিচেনে, পেঁয়াজটা তোমায় কেটে বেছে দিই। হাত ধরে টেনে নিয়ে গিয়ে খাটের ওপর বসিয়ে বলে, বৌদি তুমি আজ আরাম করো, সবটা আমি নিজের হাতেই করে নেব। শুয়ে থেকে চোখটা একটু এঁটে এসেছিল। খানিকক্ষণ পর কিচেনে গিয়ে দেখি সে কি, ঠাকুরপো উধাও আর চিকেনও। সঙ্গে সঙ্গে ফোন, এই বাদর ছেলে রান্নাঘরের এলাহি কাণ্ড করে কোথায় পালালে? সরি বৌদি, আসলে আমার গার্লফ্রেন্ড আমার নিজের হাতে বানানো চিকেন খেতে চেয়েছিল, বাড়িতে রানলে মা ধরে ফেলতো, তাই আর কি। পরের বার পাক্কা তোমায় চিকেন বানিয়ে খাওয়াবো।